সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবর মতো আপনাদের মাঝে হাইব্রিড মাগুর মাছের নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আলোচনা করব আপনারা এই হাইব্রিড মাগুর মাছগুলি কোন ধরনের পুকুরে চাষাবাদ করে অল্প সময়ে স্বাবলম্বী হতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের যাদের পরিত্যক্ত পুকুর আছে, ময়লা আবর্জনা পুকুর আছে, অন্যান্য মাছ চাষ করতে পারছেন না, তাদের জন্য মূলত হাইব্রিড মাগুর মাছ চাষ অত্যন্ত লাভজনক। তো ভিউয়ার্স, আমার স্ক্রিনে যে হাইব্রিড মাগুর মাছের পোনাগুলি দেখছেন, এটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পাঁচ ইঞ্চির উপরে হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলো আপনি আপনার পুকুরে তিন থেকে চার মাস চাষ করেই বাজারজাত করে দিতে পারবেন অনায়াসে। এবং আপনি যদি মুরগির লিটার অথবা ব্রয়লার লিটার পচা ধরনের খাদ্য খাওয়াতে পারেন এই মাছগুলিকে, তাহলে অল্প দিনের ভিতরে কম সময়ে এই মাছগুলি এক কেজি প্লাস হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা যারা হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অল্প সময়ে অল্প রেটে এই মাছগুলি ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলি বিনামূল্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় সকল প্রান্তে এই মাছগুলি হোম ডেলিভারি করে থাকি। তো ডিয়ার ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম মাসব্যাপী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। অথবা কোনো পরামর্শমূলক তথ্য প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার মতামত এবং পরামর্শ নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।